Hello বন্ধুরা, সবাইকে আমার নতুন ভিডিওতে স্বাগতম। আমাদের আজকের নতুন ভিডিও রেজিস্টর নিয়ে। ইলেকট্রনিক সম্বন্ধে অধ্যয়ন করতে গেলে প্রথমে যে নামটি আসে তা হলো রেজিস্টর। এটি মূলত ইলেকট্রনিক্সের একটি সাধারণ কম্পোনেন্ট। প্রতিটি ইলেকট্রনিক সার্কিটে এই কম্পোনেন্টটি ব্যবহার করা হয়। যারা ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন তাদের কাছে রেজিস্টর খুবই পরিচিত একটি কম্পোনেন্ট। আজ আমরা শিখব রেজিস্টর কাকে বলে, রেজিস্ট্যান্স কি, রেজিস্টরের প্রতীক একক, রেজিস্টরের প্রকারভেদ, রেজিস্টরের প্রধান কাজ, রেজিস্টর সার্কিটে কিভাবে সংযোগ করতে হয়। তো বন্ধুরা, আমাদের ভিডিও শুরু করার আগে যারা বলি, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আসুন এবং বেল আইকনটিতে একটি চাপ দিয়ে আসুন। তো বন্ধুরা, শুরু করা যাক আমাদের আজকের নতুন ভিডিও রেজিস্টর। রেজিস্টর একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হচ্ছে রোধক। রোধ শব্দ থেকে বোঝা যায় যে এটি বাধা প্রদানকারী একটি উপাদান। কোনো পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বাধা প্রদানকারী ডিভাইসকে রেজিস্টর বলে। এটি মূলত দুই প্রান্ত বিশিষ্ট একটি প্যাসিভ ইলেকট্রিক্যাল ডিভাইস। রেজিস্ট্যান্স পরিবাহীর যে বৈশিষ্ট্যের কারণে বিদ্যুৎ প্রবাহ বাধাগ্রস্ত হয় তাকে রেজিস্ট্যান্স বলে। অর্থাৎ রেজিস্টরের বৈশিষ্ট্যই হলো রেজিস্ট্যান্স। সহজ করে বললে যে বাধা দেয় সে রেজিস্টর, আর রেজিস্টরের বৈশিষ্ট্যই হলো রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স বা রোধকে আর দিয়ে প্রকাশ করা হয়, এর একক ওহম। নিচের চিত্রে রেজিস্টরের কিছু প্রতীক দেওয়া হলো, যেগুলো বিভিন্ন সার্কিট বোর্ড ও সার্কিট ডায়াগ্রামে ব্যবহার করা হয়ে থাকে। সার্কিটে কারেন্ট প্রবাহে বাধা প্রদান করা বা ভোল্টেজ ড্রপ ঘটনা ঘটানোই রেজিস্টরের প্রধান কাজ। এক্ষেত্রে প্রশ্ন আসতে পারে, কেন সার্কিটে কারেন্ট প্রবাহে বাধা প্রদান করার প্রয়োজন পড়ে? এই বিষয়টি একটি উদাহরণের মাধ্যমে আমরা সহজে বুঝতে পারব। ধরুন একটি সার্কিটে এলইডি আছে যার voltage range one point five থেকে থ্রি ভোল্ট পর্যন্ত। এখন কোনো কারণে যদি সার্কিটে সোর্স ভোল্টেজ তিন ভোল্টের বেশি চলে আসে, তখন কম্পোনেন্ট এলইডিটি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ জাতীয় কোনো কিছু যেন না ঘটে এর জন্য সার্কিটে রেজিস্টর ব্যবহার করা হয়। এছাড়া রেজিস্টর প্রয়োজন মোতাবেক কারেন্ট ও ভোল্টেজ সরবরাহ করে থাকে। রেজিস্টর মূলত দুই প্রকার, এক ফিক্সড রেজিস্টর, দুই ভেরিয়েবল রেজিস্টর। ফিক্সড রেজিস্টর কি? যে রেজিস্টরের মান ফিক্সড থাকে, যে রেজিস্টরের মান তৈরি করার সময় নির্দিষ্ট করে দেওয়া হয় এবং যার মান পরিবর্তন করা সম্ভব নয় তাকে ফিক্সড বা অপরিবর্তনশীল রেজিস্টর বলে। ফিক্সড রেজিস্টরে রয়েছে carbon composite, carbon pile, carbon film, printed carbon, thick এবং film, metal field, metal oxide field, wire wound foil.
আর ভেরিয়েবল রেজিস্টর হলো যে রেজিস্ট্যান্সের মান প্রয়োজন অনুসারে বাড়ানো কমানো সম্ভব তাকে ভেরিয়েবল রেজিস্টর বা পরিবর্তনশীল রেজিস্টর বলে। আবার ভেরিয়েবল রেজিস্টরে রয়েছে adjustable, potentiometer, resistance decade box. সার্কিটে রেজিস্টর সংযোগের পদ্ধতি। সার্কিটে রেজিস্টরকে দুইভাবে সংযোগ দেওয়া যায়, এক সিরিজে, দুই প্যারালালে। সিরিজ একটি ইংরেজি শব্দ যার বাংলা অর্থ হলো ধারাবাহিকভাবে। তাহলে এই ক্ষেত্রে একাধিক লোড একের পর এক বৈদ্যুতিক সোর্সের সাথে সংযুক্ত করে কারেন্ট প্রবাহের একটি পথ তৈরি করা হয়। নিচে সিরিজ সার্কিট দেখানো হলো। এবার জানি প্যারালাল সম্পর্কে। একাধিক লোড বৈদ্যুতিক উৎসের সাথে আড়াআড়িভাবে সংযুক্ত করা হয়, যাকে কারেন্ট একাধিক লোড বৈদ্যুতিক উৎসের সাথে আড়াআড়িতে এমনভাবে সংযুক্ত করা হয় যাতে কারেন্ট প্রবাহের একাধিক পথ থাকে। নিচে প্যারালাল সার্কিটের চিত্র অঙ্কন করে দেখানো হলো। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন ভিডিওর জন্য আমাদের সাথে থাকুন। যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।